কি খাওয়াবে আজকে রমাদি?
আজকে শাক ভাজা, কলমি শাক ভাজা আর মূলোর ঘন্ট।
কলমি শাক ভাজা আর কি?
হুম, মূলোর তরকারি, সব রকম পাঁচমিশালি তরকারি, আর মুগের ডাল আর রুটি।
আচ্ছা, আর ওই আর রুটি। আর কালকে তো মাছের ঝোলটা ভালো হয়েছিল।
সাঁড়াশি নেই না।
সাঁড়াশি লাগবে আনতে একটা?
হুম, সাঁড়াশি না হলে অসুবিধা হয় না।
তুমি বলে যাও কি কি লাগবে, কি কি লাগবে বলে দেবে আমাকে, আমি সব এনে রেখে দেবো। একটা বেলচা বলেছিলে না ময়লা তোলা?
হ্যাঁ, এনেছেন?
না, বলে লাভ নেই বলো।
তাহলে বলে লাভ নেই না, বলতে
সময় পাচ্ছি না, বেরোবো বেরোবো একদিন বেরোবো, সব এনে দেবো। কালকে তো মাছের ঝোলটা ভালো হয়েছিল খুব,
ভালো।
অনেকটা ভাত খেয়েছি বুঝলে। আর তো সকালবেলা আসতে পারোনি কেন? বলে দাও একটু, বন্ধুদের বলে দাও।
সকালবেলা এক বাড়িতে মাসিমা মারা গেছে, ওর জন্য আসতে পারিনি।
ওখানে কাজ করো তুমি?
হ্যাঁ,
কি হয়েছিল ভদ্রমহিলা?
অসুস্থ ছিল।
আচ্ছা, আমাদের রমাদি দেখুন কি বানাচ্ছে, মূলো, বেগুন আর কি দিচ্ছে ওটা, পেঁপে।
পেঁপে, একটুখানি কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো দেবে। আর এই প্রেসার কুকারে আছে মুগ ডাল।
হুম,
আচ্ছা, কড়ার অবস্থাটা তো খুব খারাপ, নতুন কড়াটা নিচ্ছ না কেন?
এই করাটাই ভালো, একজনের রান্না করবো কত ভালো লাগবে।
আর তোমার বন্ধুরা যদি বলে যে রমাদি কালো কড়াতে রান্না করে খাওয়াচ্ছে, তখন কি বলবে বলো তুমি?
কালো কড়াইতেই তো টেস্ট হয় তরকারি।
আচ্ছা ঠিক আছে। ঠাকুরের বাসনটা আজকে মাজবে তো?
হুম, যাচ্ছি।
একটু বলে দাও না যে সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে আর শেয়ার করুন বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই
বলো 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 যে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এত লজ্জা পেলে দিদি আমাদের এত ভালো মানুষ, ফোন বেচারা ইয়ে করে না।
ওই তো আপনি বলুন না আবার কি। আমি ইউজ করি না ফোন,
হ্যাঁ
আমি ফোন ইউজ করি না, আমার লজ্জা লাগে ভাই।
আচ্ছা, তো একটু
আমার নাতি আমার ফোন জলের মধ্যে ফেলে দিয়েছে। আর আর
তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিন। রমাদির একটা কিন্তু মোবাইল চাই, তো ইউটিউব থেকে টাকাটা পাই একটা দিদিকে মোবাইল কিনে দেওয়া যাবে। কি হ্যাপি তো?
হ্যাঁ
ব্যাস, তাহলে বলে দাও যে সাবস্ক্রাইব করুন বেশি বেশি, ভিডিওটা ভালো করে দেখুন।
হ্যাঁ
হ্যাঁ, আমার একটা মোবাইল চাই, দাদা একটা মোবাইল এনে দেবে।
হ্যাঁ,
রমাদি বলেছে যে আমি আর কোথাও যাচ্ছি না, দাদার কাজগুলো করে দেবে, রান্না টান্না করে দেবে।
নিশ্চয়ই করে দেবো। দাদা যদি আমাকে রাখে তাহলে তো করবো, না দাদা যদি না রাখে আমাকে তাহলে তাহলে কী হবে?
দাদা রাখবে, দাদা রাখবে না কেন? তুমি এত ভালো মানুষ। না হে ছি ছি ছি, না না, ওই তাড়ানো পাড়ানো ওসব না। আমি তো লোক পাল্টাই না গো। আমার একটা ছিল সল্টলেকে ঝর্ণাদি বলে, 14 বছর ছিল।
আর ওইখানে তো ফ্ল্যাটটা দূরে হয়ে গেছে বলে ওর আসতে অসুবিধে হচ্ছিলো, আর একটু বাড়ির সমস্যা ছিল। আর তুমি তো এখানে কাছে থাকো, তোমার নিজের বাড়ি, অসুবিধে কোথায়?
হ্যাঁ, আমার নিজের বাড়ি, আমার ছেলে মেয়েকে সবাই চেনে, আমাকে আমাকে সবাই চেনে।
তাহলে আবার কি তোমাদের? আচ্ছা, তোমাদের কিচেনে ওই চিকেনের দোকানটার নাম কি?
চিকেন কি আমি অত জানি না, আমার ছেলে যায়।
জানো না? আচ্ছা, এটা কি করছো? কলমি শাক কাটবে?
হ্যাঁ, কলমি শাক ভাজা হবে।
আচ্ছা, কি দেবে কলমি শাকে?
প্রথমে কড়াইতে তেল দেওয়া হবে, তারপরে একটু রসুন থেতো করে দেবো, তারপরে একটু শুকনো লঙ্কা দেবো।
হুম হুম। আচ্ছা,
আর কাঁচা লঙ্কা তো নেই, তার জন্য শুকনো লঙ্কা দেবো।
না, হ্যাঁ,
ব্যাস, তারপরে নুন হলুদ যেগুলো দিতে হয় সেগুলো তো দিতেই হবে।
দিতেই হবে। আর কেউ যদি খেতে চায় তাহলে কি আসতে পারে? তুমি কি বন্ধুদের ডাকবে? তো বলে দাও তাকি একবার ক্যামেরার দিকে, যে খেতে যদি চান আসুন।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই তাকে। হ্যাঁ আসবেন।
তাহলে তুমি খাওয়াবে তো?
হুম।
ঠিক আছে, আর বেশি বড় ভিডিও করব না। Thank you so much. আপনারা বেশি বেশি শেয়ার করুন। রমাদির একটা মোবাইল চাই, কিন্তু মোবাইলটা আপনাদের উপর ডিপেন্ড করে। আপনারা যেভাবে শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে রমাদি একটা মোবাইল পাবে।
আমাকে সবাই মোবাইল কিনে দিতে চাইছে, আমি তো নিতে চাইছি না।
কেন?
আমাকে ওই বাড়ির বৌদিও বলছে তোকে মোবাইল দেবো, আমি যে না,
আসলে আমাদের তো অসুবিধা হয়, তোমাকে ফোন করলে পাওয়া যায় না।
আমার বড় মোবাইলের শখ তো, ওই জন্য আমি বড় মোবাইল কিনবো। তা
বড় মোবাইল? আরে বড় মোবাইলই দেবো তোমাকে, কি ছোটো পুচকিগুলো দেবো নাকি? তুমি একটু ভিডিও দেখবে, এই যে তোমার ভিডিওগুলো বানানো হচ্ছে ওইগুলো একটু দেখবে, দেখতে পারবে।
হ্যাঁ, একটু একটু ইউটিউব হ্যাঁ হুম।
বড়ই বড়ই হবে, বড়ই মোবাইলই দেবো। আজকাল ছোটো কেউ দেয় না কেউ কাউকে।
না না, আমার ছেলে কিনে দেবে বলেছে,
আচ্ছা ঠিক আছে, যদি দেখছি।
আমার ছেলে কিনে দেবে বলেছে।
টাটা করে দাও, আর বেশি বড় ভিডিও করা যাবে না। লাইক তো করতে বলতে পারো না, সেটাও বলবে না।
ওই তো আপনি বলে দেবেন তো, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।